আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং জিনকে পৃথিবীতে পাঠাইছেন, আমাদের সৃষ্টি করছেন তার ইবাদত করার জন্য। তো যখন আমরা ইবাদত থেকে দূরে সরে গেছি, যখন আমরা দাসত্ব, আল্লাহর দাসত্ব থেকে বের হয়ে গেছি, তখন পৃথিবী আমাদেরকে দাসে পরিণত করছে। আমরা যখন আমাদের মর্যাদা ভুলুণ্ঠিত করেছি, ঠিক সেইখান থেকেই দাসত্বের যে শৃঙ্খল সেটা আমাদেরকে বিশ্ববাসী পরিয়ে দিয়েছে। যেমন বর্তমান বিশ্বের যারা মোড়ল, তারা আমাদেরকে সেই দাসত্বের শৃঙ্খলে বিভিন্নভাবে আবদ্ধ করে রেখেছে। তো আসলে আমাদের পূর্বেকার যুগের মুসলিমরা আসলে কেমন ছিলেন, সাহাবীরা আসলে কী রকম আত্মমর্যাদা সম্পন্ন ছিলেন, সেই বিষয়ে যদি আমরা বলতে চাই, তাহলে আমরা যদি ইরানের দিকে তাকাই, পারস্যের দিকে তাকাই, সোহরাব রুস্তমের ইতিহাস আমরা সবাই জানি। তো সেইখানে যখন ইসলাম পারস্য পর্যন্ত পৌঁছে গেছে এবং তৎকালীন সময়ে পারস্য সাম্রাজ্য সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য ছিল, ইসলাম যখন পারস্য পর্যন্ত পৌঁছে গেছে, ঠিক সেই সময় দেখেন যে একজন সেনাপতি, একজন সাহাবী, যিনি খালি পায়ে, যিনি একটা পাঞ্জাবি গায়ে দিয়ে, হ্যাঁ, যিনি ঘোড়ার পিঠে চড়ে ক্লান্ত শ্রান্ত হয়ে ধুলো বালি গায়ে নিয়ে সেই পারস্যের সাম্রাজ্যের প্রাসাদে গেছেন এবং তাকে যখন বলা হলো যে আপনি কি জন্য আসছেন, তোমাদের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, তখন তিনি পাঠ করলেন, তিনি বললেন যে আল্লাহু ইবআসানা লিনুখরিজাল ইবাদা মিন ইবাদাতিল ইবাদ, যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন যেন আমরা তার বান্দাদের বান্দার গোলামি থেকে উদ্ধার করে বান্দার রবের গোলামির দিকে ফিরিয়ে দেই। আল্লাহর যে দাসত্ব সেই দিকে মানুষের নিয়ে যাওয়ার প্রচেষ্টা। বা কোন দাসত্ব থেকে? পৃথিবীতে বান্দারা যে বান্দার দাসত্ব করবে সেই দাসত্ব থেকে মানুষদেরকে আল্লাহর দাসত্বের দিকে নিয়ে যাওয়া। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ইসলাম আসছে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে। ইসলাম আসছে মানুষদের মানুষদের প্রতি দাসত্ব থেকে আল্লাহর দাসত্বের দিকে নিয়ে যেতে।